নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, সংগঠক শিক্ষক নিয়োগ হবে না, হ্যাঁ, এটা একদিকে যেমন সত্য কথা, আবার অপরদিকে তেমন গভীরভাবে মিথ্যা কথা। সংগঠক শিক্ষক নিয়োগ হবে না তাদেরই যাদের এমএমরা ফোন ধরে না, কাগজপত্র সব ভুয়োভাবে নিয়েছে, আরও এটসেট্রা বিষয়, সেই সমস্ত ক্যান্ডিডেটদের নিয়োগ হবে না, এটা একদম বাস্তব সত্য কথা। কিন্তু পর মানে এর পরেও বলি যে সংগঠক শিক্ষক নিয়োগ হবে তাদেরই যাদের সাথে তাদের এমএমদের কন্টিনিউয়াসলি যোগাযোগ হচ্ছে, এমএমরাও চেষ্টা করে যাচ্ছে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু নিয়োগ হবেই। এবার বলে নিই যে সকলের কাছে সব রকম প্রতিদিন একই রকমের আপডেট থাকে না। এটা আমার চ্যানেলে অনেক রকমের কমেন্ট করে তো, যে কি হবে, ফালতু কেন ভিডিও দিচ্ছেন, এসব এই নিয়োগ আর কোনোদিন সম্ভব নয়। আপনারই সম্ভব নয়, আপনার যে আপার মধ্যমণি রয়েছে সেগুলো নড়বড়ে। একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, সংগঠক শিক্ষক কিন্তু নিয়োগ হয়েছে। যদি তাই হতো তাহলে কিন্তু ধরধর করে একবারই সব হয়ে যেত। এ বিষয়টা একবারে হবে না, কারণ একটা ছাতার তলায় অনেক রকমের ছাতা একত্রিতভাবে রয়েছে। যে ছাতাটার জোর সবচেয়ে বেশি সেই ছাতার তলায় যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরই কেবলমাত্র নিয়োগ হবে। ইতিমধ্যেই একটা সংগঠন থেকে আমি খবর পেয়েছিলাম, আপনাদের জানিয়েছিলাম, আবার একটা সংগঠন থেকে খবর পাচ্ছি, সেটা আপনাদের জানাচ্ছি। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলুন তো, এই যে সংগঠক শিক্ষকদের খবর প্রতিনিয়ত একরকম আসে না, এই কারণের জন্য বিভিন্ন রকম সংগঠনের বিভিন্ন রকম খবর থাকে। যেমন একটা সংগঠনের আজকে খবর পেলাম, আমি নাম বলবো বলবো না, তাদের ইতিমধ্যেই সাতাশশো পঁয়তাল্লিশ জনের মতো একটা ক্যান্ডিডেট, আমি অনেকদিন আগেও বলেছিলাম, আজও বলছি, এটা ফাইল হয়ে পড়ে রয়েছে। দেখুন, আজকে সকালবেলা আমি একটা আনন্দবাজার পত্রিকার একটি খবর আপলোড করেছিলাম, সেখানে কিন্তু পরিষ্কার দেখা দেওয়া আছে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশের ছাড়পত্র দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট অধীনে। এই বিষয়টাকেও খবর পাওয়া যাচ্ছে যে এই বিষয়টাকেও এর সাথে সাথে কিন্তু রিলিজ করে দেওয়ার কথা চলছে। এটা আপনারা একটু আগে দেখে নেবেন। এই বিষয়টা এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এই সংগঠনের ক্ষেত্রে প্রায় সাতাশশো জনের মতো একটা ক্যান্ডিডেট রেডি হয়ে আছে ফাইলটা। এই ফাইলটা কিন্তু এর সাথে সাথেই ছেড়ে দেওয়ার কথা হচ্ছে। এটা কিন্তু আজকের একটা খবর।
গতকালকে একটা বানিয়েছিলাম যে কাল পরশু করে একটা নোটিফিকেশান হওয়ার কথা রয়েছে। আবার আপনাদের বলে রাখি, আরেকটি সংগঠন কিন্তু কেসের জায়গায় দেখা যাচ্ছে, যেটা আঠেরোই জানুয়ারি কেসটা উঠেছিল, ছ ছ সপ্তাহ সময় নেওয়া হয়েছে, যেটা মার্চ মাসের চার তারিখ নাগাদ খবর হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা তিন সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা আকারে জমা দেওয়ার কথা বলা হয়েছিল এবং তিন সপ্তাহ পরে সেই কেসটা আবার উঠতে চলেছে। তা সুতরাং বিষয়টা কি বলুন তো, বিভিন্ন জায়গাকার বিভিন্ন রকম খবর যখনই আমি পাই তখনই মনে হয় যে আপনাদের একটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই জন্য কিন্তু বিভিন্ন জায়গাকার খবর বিভিন্ন রকমের হয়। তো আজকে যে খবরটা নিয়ে এসেছি এটা একটি বিশেষ সংগঠনেরই খবর। গতকালকে আপনারা দেখেছেন এবং আজকে আনন্দবাজার পত্রিকার একদম ফ্রন্ট পেজেই আমি আপনাদের এর আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটা আমি দিয়েছি, সেখানে কিন্তু এইগুলোর সাথে সাথে কিন্তু রিলিজ করে দেওয়ার কথা চলছে। এবার দেখুন, আপনি ভাবছেন যে আপনার হবে না, সেটা আপনি একটু যোগাযোগটা আপনার আপার যে লেভেল রয়েছে সেখানে একটু যোগাযোগটা করুন, কারণ এ নিয়োগ কিন্তু হবেই, আজ হোক বা একশো দিন পরে হোক বা একশো বছর পরে হোক, এ নিয়োগ হবেই। ভুল বললাম, একশো বছর নয়, মানে যতদিন লাগুক এ নিয়োগ কিন্তু হবেই হবেই হবেই, একজন হোক বা একশো জনের হোক, একে দিতে বাধ্য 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 হবেই। কোনো কারণবশত সরকারের কিছু গাফিলতি রয়েছে, সেই জন্য এরা পাচ্ছে না সঠিক সময়ে, ঠিকঠাক জায়গায় যেতে পারছে না, এই কারণের জন্য হচ্ছে না। দেখুন, আমি কিন্তু পরিষ্কার স্পষ্ট কথাই বলতে ভালোবাসি, তা কার ফাটলো কার ফুটলো সে বাড়িওয়ালা বুঝলো এমনটা নয়। মতামত আমাকে সবাই না ভালো লাগতেই পারে, মেবি আপনারা চ্যানেল দেখেন না, দেখবেন না। যারা অনেকে নিতান্তই খারাপ মন্তব্য করেন, খারাপ নয়, হয়তো আপনারা মানে ফেড আপ হয়ে গেছেন, ফেড আপ হয়ে গিয়ে হয়ে গিয়ে। আর যারা গালিগালাজ করেন তারা তো পরিষ্কার বোঝাই যায় কি আমি নেগেটিভটা আপনাকে, আপনি হয়তো কোনো কাউকে বললেন যে অমুক দিন হয়ে যাবে দেখে নিবি, আমি বলে দিলাম না হবে না, সেই কারণের জন্য এই চ্যানেল বেঙ্গলি তো বলছে, বিশ্বজিৎদা বলছে তো হবে না, তুমি বলছো হবে, ও ও বলছে ঠিক আছে, আমাকে তো ডাইরেক্ট যোগাযোগ করতে পারছে না, একটা হাতে কমেন্ট সেকশন খোলা রয়েছে, অন্যান্য ইউটিউবারের মতো আমার কমেন্ট সেকশন বন্ধ করা নেই, কমেন্ট সেকশন খোলা রইলো, একটা যা ইচ্ছা তাই লিখে দিল, আপনারাও সেগুলো দেখে নিলেন। তো যাই হোক, এরকম বিষয়টা নয়, মানুষের জন্য এসেছি। আমি আজও বলছি যে আগামী দিনেও বলবো, যতদিন এই নিয়োগ না হচ্ছে ততদিন কিন্তু আমি ভিডিও করা ছাড়বো না, সে বাঁশবাগান হোক, গাছতলা হোক, ছাঁচতলা হোক। কারণ দেখুন, আমি নিজেও একটা নিজেও কর্মের সঙ্গে যুক্ত আছি, সবসময় ঘরের মধ্যে ভালো দেওয়াল দেখে বা কোনো ব্যাকগ্রাউন্ডে সুন্দর দেখে পসিবল নয়, কারণ মানুষের জন্য কাজ করতে গেলে যেখান থেকে খুশি করা যেতেই পারে। তো এই মানুষের জন্য কাজ করছি, সুতরাং সেই কারণের জন্য হয়তো আপনাদের সামনে আজকে আমি অনেকের চোখেই ভালো। যেমন এই কিছুদিন আগে আমি একজন দাদা শিলিগুড়ি থেকে এসেছিলেন, ও এখানে অনেকে কমেন্ট করছে আর তো হচ্ছে না, তো এখন শিলিগুড়ি থেকে। আরে মানুষের ভালোবাসাটা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, আর কিছুই নয়। মানুষের যে ভালোবাসাটা পেয়েছি সেই ভালোবাসাটাই আপনাদের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেষ্টা করি। খবর কি আমার কাছে নেই? সবই আছে, ওনাকে নিয়ে করলাম, এটাই হচ্ছে বিষয়। যাক, আজকে এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পুনরায় কোনো রকমের খবরের আপডেট পাই নিশ্চয়ই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।